আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার রমজান মাসটা কেমন কাটছে? আশা করি সবার রমজান মাসটা ভালোই কাটছে। আর আলহামদুলিল্লাহ আমারও এই রোজাগুলো ভালোই গেল। তো আজকে ইফতারিতে একটা আইটেম করেছিলাম, সেটা শেয়ার করব আপনাদের সাথে, আর কিছু কথা শেয়ার করব। তো ইফতারিতে ছিল, সেদিন করেছিলাম ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। তো সেটাই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আমরা আসলে গৃহিণীরা সারাদিনই রোজার মাসে আরও বেশি বিজি থাকি, আর সারা বছর তো থাকি, তবে রোজার মাসে একটু কাজ থাকে বেশি বাড়তি। তো যাই হোক, আমাদের আমরা যারা বাসায় থাকি, বাসায় আমাদের ফুল টাইম ডিউটি বলতে হবে। আর এই কাজগুলো করতে করতে এক সময় সবারই সব কাজেই, অফিসের কাজ বলেন আর বাসার কাজ বলেন, সবারই এক সময় একটা একঘেয়েমি চলে আসে, তেমনি আমাদেরও আসে। তবে আমাদের, আমরা যারা হাউসওয়াইফ বা হোম মেকার যাই বলেন, আমাদের একটা কমন সমস্যা হচ্ছে আমাদের হুটহাট মনটা খারাপ হয়ে যায় বা হুটহাট একটু বিষণ্ণতা ভর করে আমাদের উপর। আসলে এটা খুব স্বাভাবিক আমি মনে করি, তবে ওই সময়টা আসলে খুব খারাপ লাগে। আমার সবসময় দেখা যায় অনেকেই সাজেস্ট করে বাইরে যে একটু ঘুরে আসেন বা একটু শপিং করে আসেন, তাহলে মনটা ভালো হবে। কিন্তু আসলে কি আমরা সবসময় পাই সেই সুযোগটা যে এখন আমার যাওয়া দরকার একটু বাইরে, এখন গেলে আমার একটু ভালো লাগবে, বা আমি এক রিলেটিভের বাসায় যাই একটু ঘুরে আসি বা ফ্রেন্ডের সাথে ঘুরে আসি। আমরা কিন্তু আসলে পারি না, সেই সুযোগটা হয় না আমাদের। আমাদের স্যাক্রিফাইসটা আসলে সবাই বোঝে না বা বুঝতে পারে না। এভাবেই আসলে মনটা যখন খারাপ হয় বা অস্থির হয়ে যায়, তখন সেটার জন্য নিজেকে একটু টাইম দেওয়ার জন্য টাইমটা আমরা পাই না।
এভাবে আসলে আমাদের দিনগুলো কেটে যায়। কিন্তু তারপরও এই সাজেশনগুলো কিন্তু আমাদের জন্য খুব দরকার, বাইরে যে একটু ঘুরে আসা, সপ্তাহে একদিন হলেও বাইরে বের হওয়া। যারা বাচ্চাদের সাথে স্কুলে যান তাদের একটু বাইরে বের হওয়া হয়, কিন্তু অনেকেই আছে যাদের দেখা যায় ছোট বাবু থাকে বাসায়, বেবি থাকে, সে কারণে তারা সেই সুযোগটাও পান না। তারপরে কাজের প্রেশারে, কাজের চাপে একটা টেনশন থাকে মাথায়, সারাদিনের কাজগুলো কিভাবে শেষ করব। এ এসব কারণেও কিন্তু আসলে শরীর ও মনের উপর একটা চাপ পড়ে প্রতিদিনের একটা টেনশনের প্রভাবে। তো এই এজন্যই আসলে আমরা যারা হাউসওয়াইফ অথবা হোম মেকার, আমাদের হঠাৎ করেই মনটা খারাপ হয়, হঠাৎ করেই ব্রেকডাউন হয়, কান্না আসে, ইমোশনাল ব্রেকডাউন হয়। আসলে একজন নারীর উপর অনেক দায়িত্ব থাকে এবং নারীরা আসলে ওভাবেই বানানো না বানানো হয়েছে নারীদেরকে ইমোশন বেশি। আমি মনে করি যে তাই প্রত্যেক নারীর, প্রত্যেক গৃহিণী উচিত নিজের মনের যত্ন নেওয়া। কারণ আরেকজনের আশায় বসে থেকে বা আরেকজন আমাকে সময় দিবে সেই আশায় বসে না থেকে নিজের নিজের যেই কাজটা করতে ভালো লাগে, যেটা করলে আমার মনটা একটু রিল্যাক্স হবে, সেই কাজটা আমাদের বেছে নেওয়া উচিত এবং করা উচিত। আমিও এইটা চেষ্টা করি, কে কী বললো আমি আসলে এগুলো কেয়ার করি না। কারণ হচ্ছে আমার যখন খারাপ লাগে বা আমার ভালো লাগার জন্য অনেকে অনেক কিছু করবে না, সেজন্য নিজের আমাকে নিজেকে ভালো রাখা আমার সন্তানের জন্য খুবই দরকার। আমার সন্তানদের জন্য এবং আমার ফ্যামিলির জন্য আসলে নিজেকে ভালো রাখাটা খুব জরুরি। এটা আমরা অনেকেই আসলে ভুলে যাই বা অনেকেই এটাকে অত গুরুত্ব দেই না, কিন্তু নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করব।